গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা কেমন আছো? নিচে ভালো আছে, আমিও ভালো আছি। আমার ছোট্ট সঙ্গী ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর স্বাগতম। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। I hope তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা, এখন রাজদীপের বাবা সকালবেলা গাছগুলোতে জল দিচ্ছে, কেননা প্রচণ্ড রোদে শুকিয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে না।
বন্ধুরা, আজকে কিন্তু আমি সকাল সকাল রান্না করে নিয়েছি, কেননা আজকে রাজদীপের স্কুল ছিল। তো আজকে সকালে আমি রান্না করেছি লেমন রাইস। তো ওটা খেয়ে রাজদীপ আর রাজদীপের বাবা বেরিয়ে গেছে, আর এখনও আমি খাইনি, এখন আমি খেয়ে নেব। সকালের খাবারটা খাওয়ার পর তারপরে দুপুরের রান্নাটা বসিয়ে দেব। লেমন রাইসের ভিতর যে কারি পাতাগুলো দেওয়া হয় না, সেগুলো খেতে আমার দারুণ লাগে। তো বন্ধুরা, এখন ছাদে এসেছি গম মেলতে, তো গমগুলো মেলে দেব। তো বন্ধুরা, আগের দিন গম পরিষ্কার করে ধুয়ে মেলে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছিলো। আজকে যেহেতু গমটা ভাঙাতে নিয়ে যাবে, এই জন্য আজকে আর একটু রোদ দিলাম। তো উপর দিয়ে একটা নেট দিয়ে দিলাম, কেননা পাখি এসে বসবে, পাখিতে খাবে, এই জন্য। নিচে চলে এসেছি, এখন জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। কালকে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম।
তো জামা কাপড়গুলো আমার গোছানো হয়ে গেছে।
তো বন্ধুরা, এখন আমি দুপুরের রান্নাটা করে নেব। আর দুপুরের রান্নাটা কিন্তু আমি বাইরে করব বসে বসে, আর বাইরে কিন্তু হাওয়া আছে, আর ভিতরে রান্না করতে গেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে।
তো বন্ধুরা, আমার গোলমরিচের গুঁড়ো ফুরিয়ে গেছে, তো আগের দিন গোলমরিচ কিনে এনেছিলাম, তো এটাকে আমি গুঁড়ো করে নেব।
তো বন্ধুরা, আমার গুঁড়ো করা হয়ে গেছে, এখন আমি এটাকে একটা ডাব্বায় ভরে নেব। তো দেখো এতটা হয়েছে, তো এটাতে আমার অনেক দিন হয়ে যাবে, এক বছর হয়ে যাবে পুরো। তো বন্ধুরা, আমি এখন রান্না করব কুমড়োর তরকারি, কুমড়ো বড়ি দিয়ে আর বেগুন ভাজি করব। তো আমি আগে সবজিগুলো কেটে নেব, তারপর রান্না করব। তো তো বেগুন আমার কেটে নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা আমার কুমড়ো কেটে নেওয়া হয়ে গেছে। এখন উনুনটা ধরানোর জন্য কাঠগুলো সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার উনুনটা ধরানো হয়ে গেছে। তো বেগুনে লবণ হলুদ মাখিয়ে নেব। আগে বেগুনটা ভেজে নেব। তো বন্ধুরা আমার এই কড়াইটা কিন্তু মাটির কড়াই, পুরো একদম ননস্টিকের মতো। রান্না করতে গেলে কড়াইতে একটুও লাগে না। তো তোমরা কে কে মাটির কড়াইতে রান্না করতে পছন্দ করো তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেব। আর অল্প তেলে রান্না হয়ে যায়, তেলও বেশি লাগে না। তো বন্ধুরা আমি একবারে সব বেগুন দিয়ে দিয়েছি। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো বন্ধুরা আমার বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি এই ভাজা বেগুনটা তুলে নেব। আমি এই বড়িগুলো ভেজে নেব। আমি কিন্তু কড়াইতে এক্সট্রা কোনো তেল দেয়নি।
তো বন্ধুরা বড়িগুলো আমি লাল লাল করে দেখো ভেজে নিয়েছি। তো আমার বড়িটা ভাজা হয়ে গেছে, এখন আমি বড়িগুলোকে নামিয়ে নেব।
তো বন্ধুরা আমি এই কড়াইতে একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে দেওয়ার পরে তেলটা একটু গরম হলে আমি কুমড়োগুলোকে একে একে ছেড়ে দেব। তো কুমড়োগুলো দেখো আমি দিয়ে দিচ্ছি। তো কুমড়ো দেওয়া হয়ে গেলে এতে লবণ হলুদ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো বন্ধুরা আমার কাঁচা লঙ্কাটা দেওয়া হয়নি, তো এখন কাঁচা লঙ্কাটা দিয়ে দেব।
তো বন্ধুরা, ঝোলটা শুকিয়ে এসেছে, তো এখন আমি ফোড়ন দিয়ে দেব। খুব সামান্য তেল দেব। তো বন্ধুরা, তরকারিতে আমি রাঁধুনি ফোড়ন দেব। তো বন্ধুরা, তরকারিতে আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে, আর একটুখানি জ্বালিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব।
তো বন্ধুরা, আমার রান্না করা হয়ে গেছে, তো চলো একবার তোমাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা, এটা হচ্ছে বেগুন ভাজি, আর এটা হচ্ছে কুমড়ো বড়ি দিয়ে কুমড়োর তরকারি, আর এটা হলো রসম, আগের দিন করেছিলাম, তো এখন গরম করলাম, আর ভাত। তো বন্ধুরা, এখন আমি স্নান করতে যাব, আর স্নান করতে যাওয়ার আগে একটু ফেস প্যাক মুখে লাগাবো।
তো বন্ধুরা, আমি এই ফেস প্যাকটা লাগাই মুখে। বন্ধুরা, আমার ফেস প্যাকটা দেখো লাগানো হয়ে গেছে। তো এটা শুকানোর পর আমি এটাকে ধোবো। তো এটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মুখে রেখে দেবো। রেখে দেওয়ার পর এটাকে আমি ধুয়ে নেব। আর এই ফেস প্যাকটায় কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। আমার মুখে কিছু লাগালে পিম্পল উঠে যায়, অ্যালার্জি বেরোয়, তো এই জন্য আমি মুখে কিছু লাগাতে পারি না, কিন্তু এটা লাগিয়ে আমার কোনো অসুবিধা হয়নি।
তো বন্ধুরা, এইমাত্র রাজদীপকে টিউশনি দিয়ে ছাদে আসলাম। তো এই বিকাল টাইম হলে একটু ছাদে আসলে ভালো লাগে। আর উপরে গম নাড়তে দেওয়া ছিল, সেই গমগুলোও নিয়ে যাব।